নমস্কার বন্ধুরা, Pue Lifestyle চ্যানেলের একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগত। তো দেখো, আমি এখানে আজকে চেলা মাছ নিয়ে নিয়েছি। চেলা মাছগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে আমি এখানে নিয়ে নিয়েছি। তো আজকে চেলা মাছের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, মাছটাকে ভালো করে এখানে ধুয়ে নিয়েছি। আর হচ্ছে এখানে নিয়েছি, দেখো এখানে আমি একটা বেগুন কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আর হচ্ছে এখানে একটা আলু আমি কেটে নিয়েছি লম্বা লম্বা করে। এখানে যে সরু কাঁচা লঙ্কাটা হয়, ওই লঙ্কাটা হচ্ছে পাঁচটা ছটা মতো আমি কেটে নিয়েছি মাঝখান দিয়ে। আর হচ্ছে একটু পেঁয়াজ কেটে নিয়েছি আর টমেটো নিয়েছি। তো আর বাদ বাকি যে মশলাগুলো লাগবে আমি সেগুলো তোমাদের সাথে রান্না করতে করতেই শেয়ার করব। তো সবার কাছে একটাই অনুরোধ, কেউ ভিডিওটা স্কিপ করে দেখবে না প্লিজ। তো চলো তোমাদের সাথে আমি আজকে রান্নাটা শেয়ার করি, তো দেখতে থাকো। তো দেখো আমার কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, আমি এবার এর ভিতরে সর্ষের তেল দিয়ে দেবো। মাছটা ভাজার জন্য আমি সর্ষের তেল দিয়ে দিলাম। দেখো তেলটা গরম হোক, আমি তাহলে ততক্ষণ এইদিকে হচ্ছে মাছে একটু লবণ হলুদ মাখিয়ে নিই। হলুদ দিয়ে দিচ্ছি মাছের ভিতরে, আর হলো লবণ দিয়ে দেবো। দেখো এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে।
এবার আমি মাছগুলোকে ভেজে নেব। তো দেখো আমার মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে উল্টিয়ে দেব। এই মাছগুলো ভাজতে তেমন তেল লাগে না, যদি ভালো মাছ হয় তাহলে ভাজতে তেমন তেল লাগে না। তো দেখো আমার মাছগুলো কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। বাদ বাকি যে মাছগুলো আছে সেগুলো এবার দিয়ে দেবো। এই মাছগুলো ভালো করে ভেজে নিই। তো দেখো আমার এই মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব মাছগুলো। এই তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দেবো। এর মধ্যে আবার কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলোকে একটু ভেজে নিই।
দেখো আমার আলুগুলো অনেকটাই লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নেব। তো দেখো আলুগুলো আমার কিছুটা ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটোটা দিয়ে দেবো। যে কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছিলাম সেগুলোও দিয়ে দেবো। এবার দেখো কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এবার দেখো বেগুনের মধ্যে আমি হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি।
দেখো এবার আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর একটু দিয়ে দেবো মরিচের গুঁড়ো, অল্প একটু আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তো দেখো মশলাটা দিয়ে আমার কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো দেখো তরকারিটা কিন্তু ফুটে গেছে। এবার আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো হয়ে নেব। তো আমি ঢাকা দিয়ে দিলাম, পাঁচ মিনিট পরে আসছি। পাঁচ মিনিট মতো হোক তরকারিটা, তারপরে আসছি। তো দেখো আমি চলে আসলাম, ঢাকাটা খুলে নিই।
তো দেখো আলু বেগুনটা কিন্তু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর ভিতরে মাছগুলোকে দিয়ে দেবো। দেখো আমি মাছগুলো সব এক এক করে দিয়ে দিচ্ছি। দেখো আমি মাছগুলো সব দিয়ে দিলাম। ভালো করে মাছগুলো নরম হয়ে যাক। তো দেখো আমার তরকারিটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে দেব। তো আমি এবার এটাকে নামিয়ে দিই, তারপরে আসছি তোমাদের সামনে। তো দেখো আমি তরকারিটা কড়াই থেকে নামিয়ে দিয়েছি, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো দেখতে যতটা সুন্দর হয়েছে এটা খেতেও ততটাই টেস্টি হয়। তোমরা অবশ্যই বাড়িতে বানিও এইভাবে। তো দেখো আমার বেগুন দিয়ে চেলা মাছের তরকারি কিন্তু রেডি হয়ে গেছে, আর আমি এটাকে নামিয়ে দিয়েছি। তো আমার রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আসছি আবার কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।